শ্রী শ্রী ভবতারিণীর নাম সংকীর্তনম। সত্য ব্রহ্ম সনাতনী মা ভবতারিণী, ভক্তি মুক্তি দায়িনী মা ভবতারিণী, অব্যক্ত স্বরূপিণী মা ভবতারিণী, ত্রিগুণময়ী জননী মা ভবতারিণী, জীব জগত রূপিণী মা ভবতারিণী, সৃষ্টি স্থিতি বিনাশিনী মা ভবতারিণী, দেশকাল স্বরূপিণী মা ভবতারিণী, মনোবৃত্তি রূপিণী মা ভবতারিণী, প্রাজ্ঞরূপ ধারিণী মা ভবতারিণী, ভবভয়হারিণী মা ভবতারিণী, জগদ্ধাত্রী রূপিণী মা ভবতারিণী, ব্রহ্মানন্দ স্বরূপিণী মা ভবতারিণী, ব্রহ্মরূপী জননী মা ভবতারিণী, স্পর্শবায়ু ধারিণী মা ভবতারিণী, অগ্নিতেজ রূপিণী মা ভবতারিণী, অপরূপে প্লাবনী মা ভবতারিণী, সুগন্ধময়ী ধরণী মা ভবতারিণী, দশেন্দ্রিয় ধারিণী মা ভবতারিণী, অন্তঃকরণ রূপিণী মা ভবতারিণী, পঞ্চপ্রাণ স্বরূপিণী মা ভবতারিণী, উমা হৈমবতী রূপিণী মা ভবতারিণী, শিবশক্তি বিলাসিনী মা ভবতারিণী, যোগনিদ্রা ধারিণী মা ভবতারিণী, মধুকৈটভ ঘাতিনী মা ভবতারিণী, মহিষাসুর মর্দিনী মা ভবতারিণী, চণ্ডমুণ্ড মথনী মা ভবতারিণী, রক্তবীজ নিপাটিনী মা ভবতারিণী, শুম্ভ নিশুম্ভ বোধনী মা ভবতারিণী, দক্ষ যজ্ঞ বিনাশিনী মা ভবতারিণী, ভদ্রকালিকা রূপিণী মা ভবতারিণী, অশুভ বিনাশিনী মা ভবতারিণী, বিষ্ণু ভক্তি প্রদায়িনী মা ভবতারিণী, দশ মহাবিদ্যা ধারিণী মা ভবতারিণী, মহাভয় বিনাশিনী মা ভবতারিণী, ব্রহ্মাশক্তি স্বরূপিণী মা ভবতারিণী, মহেশ্বর গেহিনী মা ভবতারিণী, চতুর্ভুজা নারায়ণী মা ভবতারিণী, নারসিংহে রূপিণী মা ভবতারিণী, রক্তদন্তিকা নাম্নী মা ভবতারিণী, ঐন্দ্রিব্রজ ধারিণী মা ভবতারিণী, দশভুজা ধারিণী মা ভবতারিণী, মহালক্ষ্মী স্বরূপিণী মা ভবতারিণী, সরস্বতী রূপিণী মা ভবতারিণী, ব্রহ্মবিদ্যাদায়িনী মা ভবতারিণী, মহাকালের নন্দিনী মা ভবতারিণী, মূলাধারে কুণ্ডলিনী মা ভবতারিণী, পঞ্চক্রোশধারিণী মা ভবতারিণী, চিতি সুখদায়িনী মা ভবতারিণী, ভবসাগর উদ্ধারিণী মা ভবতারিণী, দুঃখ দৈন্য নাশিনী মা ভবতারিণী, কৈলাসবাস শিবানী মা ভবতারিণী, অন্নপূর্ণা অন্নদায়িনী মা ভবতারিণী, তারা মা স্বরূপিণী মা ভবতারিণী, কালীঘাটের রঙ্গিনী মা ভবতারিণী, আদ্যামা রূপধারিণী মা ভবতারিণী, কামাখ্যার বাসিনী মা ভবতারিণী, রামপ্রিয়া কামিনী মা ভবতারিণী, রাধিকাহ্লাদিনী মা ভবতারিণী, ত্রিপুরা সুন্দরী রূপিণী মা ভবতারিণী, ব্রজের কাত্যায়নী মা ভবতারিণী, সর্গুণ নির্গুণ স্বরূপিণী মা ভবতারিণী, স্বর্গ সুখদায়িনী মা ভবতারিণী, মলিন বেশা কাঙালিনী মা ভবতারিণী, সুন্দরী তন্নি মোহিনী মা ভবতারিণী, সর্ব ঐশ্বর্যদায়িনী মা ভবতারিণী, সর্বদরিদ্রারূপিণী মা ভবতারিণী, শ্রদ্ধা বিশ্বাস বিধায়িনী মা ভবতারিণী, জন্ম মৃত্যু ঘাতিনী মা ভবতারিণী, জ্ঞানস্তন্য প্রদায়িনী মা ভবতারিণী, সত্যপ্রেম জননী মা ভবতারিণী, সর্বব্যাধি হারিণী মা ভবতারিণী, নির্মল শান্তি প্রদায়িনী মা ভবতারিণী, সর্বশত্রু বিনাশিনী মা ভবতারিণী, সর্বগ্রন্থি ছেদনী মা ভবতারিণী, চৈতন্যানন্দ রূপিণী মা ভবতারিণী, দিব্যভাবদায়িনী মা ভবতারিণী, ভ্রান্তিময়ী জননী মা ভবতারিণী, মাতৃস্নেহ নিচ্ছরিণী মা ভবতারিণী, সিদ্ধবিদ্যা যোগিনী মা ভবতারিণী, শ্যামা সুধা তরঙ্গিনী মা ভবতারিণী, বিশ্বজগৎ পালিনী মা ভবতারিণী, বঙ্গে কৃপা বর্ষিণী মা ভবতারিণী, দক্ষিণেশ্বর বাসিনী মা ভবতারিণী, রাসমণি স্বপ্নদায়িনী মা ভবতারিণী, রামকৃষ্ণ রূপধারিণী মা ভবতারিণী, সারদা লীলা সঙ্গিনী মা ভবতারিণী, ঘোরচণ্ডী শ্মশানবাসিনী মা ভবতারিণী, দক্ষিণাকালিকা রূপিণী মা ভবতারিণী, নিমুণ্ডমালা ধারিণী মা ভবতারিণী, সর্বসৌভাগ্যদায়িনী মা ভবতারিণী, মুক্তাকেশী স্বরূপিণী মা ভবতারিণী, দিব্য অলঙ্কার ধারিণী মা ভবতারিণী, লোলজিহা রূপিণী মা ভবতারিণী, বেদমন্ত্রের জননী মা ভবতারিণী, বরাভয় মুদ্রাধারিণী মা ভবতারিণী, ষড়রিপু বিনাশিনী মা ভবতারিণী, যোগেশ্বরী নাম্নী মা ভবতারিণী, করাল বদনা কামিনী মা ভবতারিণী, কালো ধর্ম বিনাশিনী মা ভবতারিণী, রক্তচক্ষু ত্রিনয়নী মা ভবতারিণী, জ্ঞান খড়গধারিণী মা ভবতারিণী, শিব পরিরোহিণী মা ভবতারিণী, দিগম্বরী মোহিনী মা ভবতারিণী, রক্তজবায় বন্দিনী মা ভবতারিণী, সর্বদুর্গতি নাশিনী মা ভবতারিণী, বিশ্বপ্রেমে আনন্দিনী মা ভবতারিণী, ওঙ্কার স্বরূপিণী মা ভবতারিণী, পরমানন্দ দায়িনী মা ভবতারিণী। জয় মা জয় মা জয় জয় মা, জয় মা জয় মা জয় জয় মা।